সেদিন আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম। এমন সময় আমার 6 বছরের মেয়েটা বড্ড দুষ্টামি করছিল। আমিও রাগের বশে একটা চড় মারলাম। মেয়েটা কান্নার আওয়াজ শুনে ওর দাদি দৌড়ে এসে ওকে নিয়ে চলে গেল। মেয়েটাকে মারলাম বলে আমার মনটাও খারাপ লাগছে। ওর দাদির রুমে উকি দিতেই পর্দার আড়াল থেকে শুনলাম দাদি নাতনিকে সান্ত্বনা করছে। সে কে মেরেছে আমার সোনা দাদুটাকে? নিশ্চয়ই আম্মু মেরেছে, তাই না? আজ আম্মুকে বাড়ি থেকে বের করে দেব। এটা আমার সোনার বাড়ি, এটা তোমার মায়ের বাড়ি না। আম্মুকে বকে দিয়েছি, আর কেঁদো না দাদুভাই। আমার ছোট্ট মেয়েটা চোখ মুছতে মুছতে বলল, দাদু এটা কি আমার বাড়ি? দাদি বলল, হ্যাঁ এটা তো তোমার বাড়ি। আমার মেয়েটা আবারও জিজ্ঞাসা করলো, দাদি এটা কি বাবারও বাড়ি? দাদি বলল, হ্যাঁ এটা তো তোমার বাবারও বাড়ি। ও আবারও প্রশ্ন করলো, তোমার দাদুর ফুপিরও বাড়ি? হ্যাঁ। ও আবারও জিজ্ঞাসা করলো, তাই আমরা এখানে থাকি? দাদি বলল, আমরা তো আমাদের বাড়িতেই থাকবো, তাই না? আমি আবার রান্নাঘরে চলে গেলাম। দুপুরের খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে শুতে গেলাম। তখন আমাকে প্রশ্ন করলো, আচ্ছা মা, তোমার শ্বশুর বাড়ি আর তোমার বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এটা যদি তোমার বাড়ি না হয় তাহলে কেন থাকো তুমি? আমি চুপ হয়ে গেলাম। হঠাৎ ছোট্টবেলার দিনগুলো খুবই চোখে ভাসতে লাগলো। ভাই বোনদের সাথে কাটানো মুহূর্তগুলো কতই না সুন্দর ছিল। আমার রুম, আমার ঘর, দক্ষিণ পাশের জানালা, আমার খাট, আমার আলনা, প্রত্যেকটা শব্দই যেন আমার একান্তই আমার। কিন্তু না, এগুলো আমার কিছুই ছিল না। বিয়ে ঠিক হবার পর সমাজ আপনজনেরা বুঝিয়ে দিয়েছিল, এটা না ওটা আমার বাড়ি। আমার বলতে যে শব্দগুলো ছিল এগুলো মুহূর্তের মধ্যেই আমাদের হয়ে গেল। তখন আর আমার বলতে কোনো শব্দই রইল না। কেউ যখন আমায় প্রশ্ন করে তোমার বাড়ি কই, আমিও অন্য পাঁচজনের মতো বলতে শুরু করি, অমুক জায়গায় আমার শ্বশুর বাড়ি, অমুক জায়গায় আমার বাপের বাড়ি। আদরের মেয়েটা খুব যত্ন করে নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয়, কত বছর যে লেগে যায় শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানানোর জন্য, কত কিছু যে সহ্য করতে হয় এ খবর কি কেউ রাখে? কি অদ্ভুত লাগে, যে মানুষগুলো আপনই করতে পারে না তাহলে কেনই বা আনে অন্যের বাড়ির মেয়েটাকে, যখন এটাকে তার নিজের বাড়িই বলতে পারে না। এটা কি বাপের বাড়ি পেয়েছ? সাহস হয় কি করে? এই বাড়িতে এসব হয় না, এসব চলবেই না। এই কথাগুলো প্রতিদিন এতবার বলতে বলতে তাদের আর আলাদা কিছুই মনে হয় না। কিন্তু যে মানুষটা শোনে তার বুকের ভেতর বারবারই কাটার মতো বিঁধে। কখনো রাগ করে কিংবা কখনো বিপদে পড়ে প্রথমে আশ্রয় হিসাবে বাপের বাড়ি যায় মেয়েরা। সেখানেও শুনতে হয়, এসেছ যখন থাকো কিছুদিন, কিন্তু তোর আসল বাড়ি ওটাই। এটাই মেয়েদের জীবন মা। তখন সেই মেয়েটাও বুঝে যায়, এখন আমি শুধু এই বাড়ির মেহমান, আমার অস্তিত্ব বলতে কিছুই নেই এখানে। কিন্তু এটাই স্বাভাবিক, তাই না? আস্তে আস্তে আমি নিজেও ভুলে যাই আমি আসলে কোন বাড়ির মানুষ, কোনটা আমার বাড়ি। ধন্যবাদ।